এবছরের এইচএসসি শিক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে যায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেট করে। অনেক কান্নাকাটির পরেও শিক্ষাকেন্দ্রে গিয়ে পরীক্ষা দিতে পারেনি সেই শিক্ষার্থী আনিসা। কি হয়েছিল তার মূল কাহিনী? তার পরীক্ষার দিন সকালবেলা তার মা স্ট্রোক করে এবং তাকে নিয়ে হাসপাতালে যায়। হাসপাতালে নিয়ে ভর্তি করে সেখান থেকে দৌড় মেরে শিক্ষাকেন্দ্রে যায় এবং শিক্ষাকেন্দ্রে গিয়ে দেখে সময় ওভার হয়ে গেছে। অনেক কাকুতি মিনতি করার পরেও তাকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। আনিসার পিতা নাই এবং বাড়ির কেউ নাই যে গার্জেন স্বরূপ তাকে তার মাকে হঠাৎ করে অসুস্থ হওয়ার পরে হাসপাতালে নিয়ে যাবে, এমন তো অবস্থায় তিনিই হাসপাতালে নিয়ে যান এবং পরীক্ষা হলে যেতে তার এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেট হয় এবং অনেক কাকুতি মিনতির পরও তাকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। এখন জানা যাচ্ছে যে তাকে পুনরায় পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করবে সরকার। বিষয়টি যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় তখন এই বিষয়টা নিয়ে আলোচনা আসে। এখন তিনি আবারও নতুন করে পরীক্ষা দিতে পারবে এমনটাই জানা যায়। কিন্তু তার কি কারণে যে এত দেরি করে গিয়েছিল পরীক্ষা কেন্দ্রে সে বিষয়ে কিন্তু তার জানা হয় নাই, অথচ দূর দূর করে তাকে বের করে দেওয়া হয়েছিল।
না পারায় আনিসার হতাশা ও কান্নার এই ভিডিও।
যদি মূল কাহিনীটা শুনতো এবং তার পরীক্ষা কেন্দ্র আলাদাভাবে পরীক্ষাটা না হতো তাহলে কিন্তু এতটা সমালোচনার শিকার হতো না। এইচএসসি একজন শিক্ষার্থী হয়তো বেখেয়ালে তিনি দেরি করে যাবেন না বা লেট করবেন না, নিশ্চয়ই কোনো কারণ হয়েছিল বা হতে পারে। তার বিবেচনা করে যারা দায়িত্বে আছেন তাদেরকে অবশ্যই কী কারণে লেট হয়েছে বা কেন রয়েছে সে সম্পর্কে জানা উচিত। কারণ আনিসা নয়, পরবর্তীতে আরও অনেক শিক্ষার্থী এমন লেট হতে পারে বা রানিং পরীক্ষা চলতেছে, পরীক্ষার সময়ও আরও অনেকের লেট হতে পারে। হতে পারে গাড়িতে যাওয়ার সময় গাড়ির কোনো ত্রুটি এবং বিভিন্ন সমস্যার কারণে হতে পারে। তাই বলে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে দেওয়া এটা অনুচিত। তাদেরকে আলাদাভাবে একই দিনে পরীক্ষা নেওয়াটা গ্রহণযোগ্য মনে করি। কারণ কখন কার মাধ্যমে কখন বিপদ আসে সেটা বলে কয়ে আসে না। সুতরাং পরীক্ষাটা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং দীর্ঘদিনের একটি পরীক্ষার দেওয়া এবং স্বপ্নে, সে স্বপ্নকে বিফল করা কার অধিকার নাই।